আসসালামু আলাইকুম। এখানে যে মেশিনারি সেটগুলো আমরা দেখছি, এই পুরো মেশিনগুলো হচ্ছে এক সেট বায়োডিগ্রেডেবল অথবা পচনশীল যে ব্যাগ, সেই ব্যাগের মেশিন হচ্ছে এই পুরো সেটটা আর কি। এখানে টোটাল এক সেট বায়োডিগ্রেডেবল ব্যাগের মেশিন আছে। আমরা এখন এই মেশিনগুলোকে ইন্ডিভিজুয়াল আলাদা আলাদাভাবে আমরা এখন একটু দেখানোর চেষ্টা করব। এখানে যে মেশিনারিজগুলো রাখা আছে এগুলো পার্ট বাই পার্ট খোলা আকার রাখা আছে। এটা হচ্ছে মূল মেশিন, যেটাকে আমরা বলি বায়োডিগ্রেডেবল ফিল্ম ব্লোয়িং মেশিন। এই পুরো সিস্টেমটা হচ্ছে ফিল্ম ব্লোয়িং মেশিন। এই ফিল্ম ব্লোয়িং মেশিনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্ট হচ্ছে সেটা হচ্ছে এক্সট্রুডার। এখান থেকেই মূলত এই ফিল্মটা উৎপাদন হবে। এটা হচ্ছে ফিডার সেকশন। ফিডার সেকশন আমাদের এখানে অটো ফিডিং সিস্টেম আছে, ড্রামের মধ্যে রাখা হবে আর এখানে অটোমেটিক টেনে নেবে। আর এইটা হচ্ছে আউটপুট, ঠিক এখান থেকেই ফিল্মটা উৎপাদন হয়ে অনেক উঁচুতে উঠে যাবে। যে অনেক উঁচুতে ওঠার জন্য আমাদের যে বিভিন্ন যে আর্মস বা পায়া বা যেই আইটেমগুলো, সেই আইটেমগুলো এখানে রাখা আছে। তো এটা হচ্ছে ফিল্ম ব্লোয়িং মেশিন। এই ফিল্ম ব্লোয়িং মেশিনের পার্টটাকে বলা হয় ট্র্যাকশন মেশিন। অর্থাৎ এই সবার উপরের দিকে যে পার্টটা থাকে সেই পার্ট হচ্ছে এই ট্র্যাকশন মেশিন। এর পরবর্তীতে ফিল্ম ব্লোয়িং এর মেশিনের আরেকটা পার্ট হচ্ছে, এটা হচ্ছে উইন্ডার মেশিন। অর্থাৎ ব্লো হওয়ার পরে ঠিক এখানে এসেই রোলটাকে জড়াই ফেলবে, এটা হচ্ছে উইন্ডার মেশিন। এই হলো ফিল্ম ব্লোয়িং মেশিনের পার্ট। এরপরে আমাদের এই মেশিন সেটার মধ্যে যে জিনিসটা আছে, ইনলাইন প্রিন্টিং মেশিন। অর্থাৎ ব্লো হওয়ার পরে আগে প্রিন্ট হবে, পরবর্তীতে এই উইন্ডারে আসবে, এখানে রোলটা জড়াবে। অর্থাৎ প্রিন্টিং হওয়ার পরে এখানে আসবে। আমরা এখন প্রিন্টিং মেশিনটা দেখব। এখানে যে লম্বা উঁচু মেশিনটা দেখা যাচ্ছে, এই মেশিনটা হচ্ছে colour inline flexo printing machine. Inline বলতে এই মেশিনটা সেপারেট না, অর্থাৎ ব্লোয়িং মেশিনের সাথেই এটাকে অ্যাটাচ করা থাকবে। ব্লো হবে, প্রিন্টিং হবে, এর পরবর্তীতে উইন্ডিংয়ে যাবে। ফ্লেক্সো প্রিন্টিং মেশিনটা প্রিন্ট করবে কিভাবে? প্রিন্ট হবে হচ্ছে যে রাবার ব্লকের মাধ্যমে। আমরা যে স্ট্যাম্পে যে সিল দেই, ঠিক এই রকম সিল বানাই নিতে হবে আগে। আমরা যে কোম্পানির প্রোডাক্ট বানাবো বা লগো দিব, আমাদের নিজস্ব লগো দিতে পারি, আমরা এই ফ্লেক্সো প্রিন্টিংয়ের মাধ্যমে করা যাবে। অর্থাৎ যে কোনো দুই কালারে করা যাবে একই সাথে। হয়তো আমরা একটা রোলারে আমরা রেড দিলাম, আর একটাতে আমরা গ্রিন দিলাম, অথবা একটাতে আমরা ব্ল্যাক দিলাম, আর একটাতে আমরা হচ্ছে ইয়েলো দিলাম। ডিফারেন্ট টাইপের আমরা করতে পারবো, যত ইচ্ছা কালার করতে পারবো, বাট একই সঙ্গে দুইটা কালার করা যাবে। এটা হলো ফ্লেক্সো প্রিন্টিং মেশিন। বায়োডিগ্রেডেবল মেশিনের একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এই প্রিন্টিং সিস্টেম। প্রিন্টিংটা অবশ্যই অবশ্যই মাস্ট। প্রিন্ট ছাড়া তো একটা প্রোডাক্টের ব্র্যান্ডিং হবে না। যে কোনো কর্পোরেট প্রতিষ্ঠান ঠিক তাদের নামে প্রোডাক্ট বানিয়ে নিতে চাইবে, সেক্ষেত্রে তো প্রিন্টার মেশিন অবশ্যই লাগবে। এবং প্রতিটা ব্যাগে আপনি আপনার নিজস্ব আপনার কোম্পানির লোগো আপনি সেটা পেস্ট করে দিতে পারেন যেটা কোন কোম্পানির এটা প্রোডাকশন, এটাও করা সম্ভব এটা। এর পরবর্তীতে এখানে যে মেশিনটা আমরা দেখছি এটা হচ্ছে bag cutting machine. Bag cutting মেশিনটা কি? হ্যান্ডেল ব্যাগ। আমরা কোনো একটা ছবি ভিডিওতে অ্যাটাচ করে দিব যে হ্যান্ডেল ব্যাগটা কেমন, অর্থাৎ টি শার্ট ব্যাগ মেশিন বা শপিং ব্যাগ। এই মেশিনটাকে শপিং ব্যাগ উৎপাদন করবে। ব্লো থেকে হয়ে যাবে, ব্লোয়িং মেশিন থেকে ফিল্ম ব্লো হবে, রোল আকারে পেঁচাবে, প্রিন্টিং হবে। এর পরবর্তীতে আসবে এই টি শার্ট ব্যাগ মেশিনে। এখানে এই যে হ্যান্ডেল ব্যাগ এটা উৎপাদন করবে। এটা এই মেশিন হচ্ছে hydraulic punching machine. Hydraulic punching মেশিনটা কি? মেশিন থেকে যে ব্যাগ উৎপাদন হবে এই ব্যাগের দুই মাথায় সিল করা থাকবে, দুই সাইডে সিল করা থাকবে। সেই ব্যাগটাকে নিয়ে এসে আমাদের এই হাইড্রোলিক পাঞ্চিং মেশিনে বসাইতে হবে। হাইড্রোলিক পাঞ্চিং মেশিনে বসায় চাপ দিলে আমরা যে শেপের ব্যাগ করতে চাই, আমরা W cut, U cut, V cut, যে কোনো ধরনের কাট যেটা কাটা হবে, এখানে বিভিন্ন ধরনের ডাইস থাকবে, সে আকারের ওই ব্যাগের ডিজাইনটা হয়ে এটা বের হয়ে আসবে। এটা হচ্ছে হাইড্রোলিক পাঞ্চিং মেশিন। আমরা বলতে পারি যে ব্যাগ বানানোর জন্য অ্যাকচুয়ালি এই দুটা মেশিন দরকার হবে। একটা ফিল্ম উৎপাদন হবে, এর পরবর্তীতে এই ফিল্মটাকে ব্যাগে রূপান্তর করার জন্য এই টি শার্ট ব্যাগ মেশিন এবং হাইড্রোলিক পাঞ্চিং মেশিন, এটা মেশিন ব্যবহৃত হবে। এখানে যে মেশিনটা আমরা দেখতে পাচ্ছি এই মেশিন হচ্ছে recycle machine, air cooled recycle machine. এই মেশিনের কাজটা কি? এই মেশিনের কাজ হচ্ছে আমাদের যত ধরনের ওয়েস্টেজ পলি ঠিক বের হবে, সেই ওয়েস্টেজ পলিগুলোকে, এই যে ওয়েস্টেজ পলি, এই ওয়েস্টেজ পলিগুলোকে আবার এই মেশিনের মাধ্যমে দানা উৎপাদন করা যাবে। ঠিক এই রকম দানা আবার উৎপাদন হবে, যে দানাটা আবার আমরা ব্লোয়িং মেশিনের মাধ্যমে, শুরুতে যে ব্লোয়িং মেশিন দেখিয়েছি সেই ব্লোয়িং মেশিনের মাধ্যমে আবার ব্যাগ উৎপাদন করা যাবে। অর্থাৎ এই প্রসেসে বলা হয় যে ওয়েস্টেজের পরিমাণ এটা অলমোস্ট জিরোর কাছাকাছি। এটা হচ্ছে সেই রিসাইকেল মেশিন। এই রিসাইকেল মেশিনে এলডিপি, এইচডিপি এবং বায়োডিগ্রেডেবল এবং এলএলডিপি এই প্রোডাক্ট করা যাবে, কিন্তু এখানে পিপি করা যাবে না। এই পুরো সিস্টেমটাই হলো আমাদের ওয়ান সেট বায়োডিগ্রেডেবল ব্যাগের মেশিনারিজ। আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ওয়্যার হাউস ভিজিট করে আমাদের রেডি স্টক মেশিনারিজ এগুলো দেখার জন্যে আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অফিসে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।